29শে জুলাই 2016 সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে উডুপিতে। উডুপি হচ্ছে ভারতের কর্ণাটকের একটা জেলা এবং এই জেলার একটা থানা আছে মনিরামপুর। এই মনিরামপুরে সেদিন প্রচণ্ড বৃষ্টির জন্য রাস্তাঘাট সমস্ত কিছু বন্ধ, কিন্তু সেই বৃষ্টির মধ্যে এক বৃদ্ধ মহিলা, যার বয়স নিয়ার অ্যাবাউট 70 হবে, সে আস্তে আস্তে পুলিশ স্টেশনের দিকে হেঁটে হেঁটে আসছে এবং এসেই সে তার ছাতাটা বন্ধ করে পুলিশের ওখানে গিয়ে বসে, বসেই বলে যে আমি একটা মিসিং কমপ্লেইন লেখাবো। তখন তাকে পুলিশ জিজ্ঞাসা করে যে আপনি কার কমপ্লেন লেখাবেন? তখন সে বলে যে আমি আমার ছেলের কমপ্লেন লেখাবো। তখন সেখানে বলে যে ঠিক আছে, আপনার নাম কি? সে বলে আমার নাম হচ্ছে গুলাবি শেট্টি। আচ্ছা, কার মিসিং কমপ্লেন লেখাবেন? আমার ছেলের। আচ্ছা, আপনার ছেলের নাম কি? নাম হচ্ছে ভাস্কর শেট্টি। এবং এই নামটা শোনা মাত্রই রীতিমতন ওই পুলিশ স্টেশনের পুলিশরা কেঁপে ওঠে। তার কারণ ভাস্কর শেট্টি যেন তেন ব্যক্তি না, তার এই উডুপিতে একাধিক হোটেল আছে, মা দুর্গা হোটেল চেইন। তার সাথে সাথে এই ভাস্কর শেট্টি দেশের বাইরে সৌদি আরবে সুপার মার্কেটের একটা বড় চেইনের ওনার, তার কাছে কোটি কোটি টাকা আছে। তো এখানে সবাই তাকে সম্মান করে, তার কথায় পলিটিক্যাল লিডাররা ওঠে এবং বসে। তো সেই ক্ষেত্রে পুলিশ সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। এই ইনভেস্টিগেশনের স্টার্টিংয়েই এই যে ভাস্কর শেট্টি আছে, তার যে ওয়াইফ আছে এবং তার যে সন্তান আছে, তাদেরকে থানায় ডাকা হয়। এই ভাস্কর শেট্টির যে ওয়াইফ আছে তার নাম হচ্ছে রাজেশ্বরী শেট্টি এবং তার যে ছেলে আছে তার নাম হচ্ছে নবনীত শেট্টি। যখন রাজেশ্বরী শেট্টিকে পুরো ব্যাপারটা পুলিশ বলে যে দেখুন আপনার হাজব্যান্ড মিসিং আছে কালকে থেকে, সেটা আপনার শাশুড়ি এসে কমপ্লেইন করেছে, তো সেই ক্ষেত্রে রাজেশ্বরী কেমন একটা ইগনোরভাবে বলে যে আমার হাজব্যান্ড মোস্ট প্রবলি হয়তো কোথাও চলে গেছে, ওর তো এমন অনেক ঘাপলা আছে যে ঘাপলাগুলো আপনারা জানেন না, আপনারা যারা এত সম্মান করেন এই ঘাপলাগুলো শোনার পর আপনারা আর সম্মান করবেন না। তখন পুলিশ বলে আচ্ছা ওনার কি ঘাপলা আছে? তখন এই রাজেশ্বরী বলে যে এই ভাস্করের সৌদি আরবে এক নার্সের সাথে একটা ইললিগাল অ্যাফেয়ার আছে এবং অ্যাফেয়ার শুধু না, সেইখানে তার 3 বছরের একটা সন্তানও আছে। তো সে লিটারেলি দুটো সংসার মেনটেন করছে। রাজেশ্বরী একদিকে খুব একটা কনসাস ছিল না যে তার হাজব্যান্ড মিসিং, তার কথায় তার হাজব্যান্ড মোস্ট প্রবলি হয় সৌদি আরব চলে গেছে, নয়তো অন্য কোথাও ফুর্তি করছে। এইদিকে এই ভাস্করের যে ছেলে আছে নবনীত, তার ব্যাপারে এখানে বলা বেশ দরকারি আছে। তার কারণ এই নবনীতকে যখন তার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, একটা সন্তানের তার বাবার প্রতি যে এফেকশন আছে সেটা যেন নেই।
উল্টো দিকে যখন তাকে কোশ্চেন করা হচ্ছে তখন রাজেশ্বরী বারবার বলছে যে আমার ছেলে কিন্তু অসুস্থ, তাকে বেশি প্রেশার দিয়ে কোশ্চেন করবেন না, যা বলার সেটা আমাকেই বলুন। তো সেই ক্ষেত্রে বেশিরভাগ কোশ্চেনটাই রাজেশ্বরী ফেস করে, নবনীত চুপচাপ ছিল। এবার এই নবনীতের ব্যাপারে আপনাদের যে কথাটা আমি বলবো বলছিলাম সেটা হচ্ছে, এই নবনীত ছোটোবেলাতে একদম সুস্থভাবে জন্ম হয়, কিন্তু কয়েক বছর পর থেকেই অদ্ভুতভাবে এই নবনীত অসুস্থ হতে শুরু করে। তার মাঝে মাঝে বমিটিং হচ্ছে, হ্যানা ত্যানা নানান ছোটোখাটো কারণে তার প্রবলেম শুরু হতে থাকে। তার মা বাবা তাকে নানান দেশের নানান ডাক্তারকে দেখিয়েছে এবং প্রত্যেকটা ডাক্তারই একটা কথা বলেছে, নবনীতের টেস্ট করে আমরা কোনো প্রবলেমই পাইনি, নবনীত আর পাঁচটা বাচ্চার মতনই সুস্থ। কিন্তু কোথায় নবনীত সবসময় বিছানায় পড়ে থাকে, সে অসুস্থ ফিল করে। এরপর থেকেই না এই নবনীতের মা আর বাবার মধ্যে এটা নিয়ে একটা ঝামেলা চলতে থাকে যে ছেলে এরকমভাবে কেন অসুস্থ হতে থাকে। তো এই ক্ষেত্রে এই যে পুরো ঘটনাটা যখন আপনারা শুনবেন, যখন পুরো ঘটনাটার এন্ডিং হয়ে যাবে, তখন না আমি একটা জিনিস বলবো, এই যে নবনীতের ব্যাপারটা আছে, নবনীতের অসুস্থ থাকার ব্যাপারটা, সেটা বিদেশের একটা কেসের সাথে কোথাও যেন মিলে যায় এবং আমারও মোস্ট প্রবলি সন্দেহ হয় নবনীতের সেই প্রবলেমটা ছিল। এবার সেই প্রবলেমটা কী প্রবলেম সেটা একদম ভিডিওর লাস্টে বলবো। তো যাই হোক, নবনীতকে নিয়ে তার মা খুব চিন্তা করতো। এবার তার মা চিন্তা করতে করতে যখন ডাক্তারদের কাছ থেকে কোনো সাফল্য পেল না, তখন নবনীতের মা রাজেশ্বরী সোজা চলে গেল জ্যোতিষীদের কাছে। দেখবেন যে যারাই জ্যোতিষের কাছে যায় তারা অ্যাকচুয়ালি কোথাও না কোথাও একটা কোথাও হেরে গেছে। সে হয়তো ডাক্তারের কাছে গিয়ে কোনো সমাধান পায়নি, উকিলের কাছে গিয়ে হয়তো কোনো সমাধান পায়নি, তারা হয়তো কোনো প্রবলেমে আছে। উইদাউট প্রবলেম কেউ কিন্তু কোনোদিন জ্যোতিষীর কাছে যায় না। এবং প্রবলেমটা যদি আগে থেকে নর্মাল ওয়েতে যদি সলভ হয়ে যায় কারণ না, সে কিন্তু আর এই জ্যোতিষ ফ্যোতিষের দিকে যায় না। যার বাড়িতে কোনো অসুস্থ রুগী আছে কিন্তু সে সুস্থ হচ্ছে না, সে জ্যোতিষীর কাছে যাবে। যার উপরে কোনো কেস আছে, সে সেই কেস থেকে মুক্তি পাচ্ছে না, তখন সে জ্যোতিষের কাছে যাবে। তো এই ক্ষেত্রে নবনীতের মা ভাস্করের ওয়াইফ রাজেশ্বরীও এক জ্যোতিষের কাছে যায়। এই জ্যোতিষের নাম হচ্ছে নিরঞ্জন ভট্ট। এই নিরঞ্জন ভট্ট বলতে পারেন বেশ একটা প্রসিদ্ধ জ্যোতিষ, উডুপির বেশ কিছু মানুষ তার কাছে যায়। তো যাই হোক, সে যখন এই জ্যোতিষের কাছে তার ছেলেকে নিয়ে যেতে থাকে, তখন একটা জিনিস ডে বাই ডে সবাই দেখতে পায় যে যে নবনীত ঘরে থাকতো, অসুস্থ থাকতো, সে হঠাৎ করে সুস্থ হতে শুরু করে। সে সুস্থ বলতে কি, সে কলেজ যাচ্ছে, সে জিম করছে, কোথাও যেন নর্মালসিটা পুরো ফেরত আসছে। তো এই ক্ষেত্রে তার মা তো প্রচণ্ড ওই জ্যোতিষের ব্যাপারে প্রসন্ন হয়ে পড়ে, সেটা তার হাজব্যান্ডকে বলে। কিন্তু তার হাজব্যান্ড এইসব জ্যোতিষের ব্যাপারে খুব একটা কিছুই পছন্দ করতো না। সে বলতো যে আমি ভগবানে বিশ্বাস করি, ভগবানকে পুজো করি, ব্যাস এটুকুই।
আমার প্রবলেম হলে, আমার মনে কষ্ট হলে, আমার সন্তান দুঃখ পেলে আমি ভগবানকে বলবো, সে সমস্ত কিছু দেখবে, সে কর্মফল হিসেবে সমস্ত কিছু ঠিক করবে। কিন্তু এই জ্যোতিষ একটা মানুষ যেটা ডাক্তার পারছে না, যেটা একটা জ্যোতিষ পেরে যাবে, এ কি অদ্ভুত ব্যাপার। তো সেই ক্ষেত্রে রাজেশ্বরীর সাথে ভাস্করের কিন্তু এই নিয়েও বেশ কয়েক পশলা ঝগড়া হয়েছে। এরপর রাজেশ্বরী আস্তে আস্তে কোথাও যেন এই নিরঞ্জনের উপর খুব ডিপেন্ডেন্ট হয়ে যায়। প্রথমে তো ছেলের ব্যাপারে হচ্ছিল, কিন্তু এরপরে সংসারে কোনো ঝামেলা হলেই সে সোজা ওই নিরঞ্জন ভট্টের কাছে চলে যেত। নিরঞ্জন ভট্ট কোথাও না কোথাও তার কাছ থেকে নানানভাবে টাকা আটছিল, কোথাও এই করতে হবে, কোথাও সেই করতে হবে, কোথাও এই যজ্ঞ করতে হবে, নানান রকম ফিরিস্তি শোনাচ্ছিল। সেই সমস্ত ফিরিস্তি কিন্তু এই রাজেশ্বরী মেটাচ্ছিল। রাজেশ্বরীর কাছে তো টাকার কোনো অভাব নেই, তার হাজবেন্ড তো একটা ভীষণ বড়লোক মানুষ, সুপার মার্কেটের চেইন আছে, এখানে হোটেল চেইন আছে, তো টাকার অভাব নেই। সেহেতু নিরঞ্জন ভট্ট তাকে যেভাবে পারছে লুটছে। এইদিকে যেহেতু একটা মায়ের কাছে তার ছেলে খুব ইম্পর্টেন্ট হয়, সেহেতু ছেলের ব্যাপারটা যখন সলভ হয়েছে, ফ্যামিলির গোটা ব্যাপারটাই সে বলছে, আমি এই কথাটা আগে বলেছি। এবং এই করতে করতে কোথাও কোনো একটা টাইমে রাজেশ্বরী তার লিমিটটা ক্রস করে যায় এবং নিরঞ্জন ভট্টও তার লিমিটটা ক্রস করে যায়। হ্যাঁ, আপনি ঠিকই ভাবছেন, রাজেশ্বরী এবং নিরঞ্জন ভট্টের মধ্যে একটা ইললিগাল অ্যাফেয়ার শুরু হয়ে গেছিলো এবং এই অ্যাফেয়ারটা তারা বেশ লুকিয়ে লুকিয়ে করছিল। তারা লুকিয়ে লুকিয়ে করলেও সমস্ত কিছু তো লুকানো যায় না, এবং এই ইললিগাল অ্যাফেয়ার যেখানে যেখানেই হয় না কেন, তারা যতই লোকানোর চেষ্টা করুক না কেন, এই জিনিসগুলো ঠিকভাবে লোকানো যায় না। তো এই ক্ষেত্রেও তাই হতে চলেছিল। কিন্তু এদের যে বেলাল্লাপানা আছে, এদের যে মানে ইললিগাল সম্পর্ক আছে, সেটার যে রসবোধ আছে, সেই রসবোধটা এত বেড়ে গেছিলো যে এই রাজেশ্বরী তার সন্তানকে নবনীতকে নিয়ে আর এই নিরঞ্জনের সাথে দেশের নানান প্রান্তে পূজাপাঠ করার নামে, ধর্মীয় স্থানে যাওয়ার নামে ঘুরে বেড়াতো এবং সেইখানে এই রাজেশ্বরী আর নিরঞ্জন ভট্ট একটা রুমে থাকতো। এবং এই খবরটা আস্তে আস্তে ভাস্করের কানে পৌঁছাতে লাগে নানানভাবে। প্রথমে তার বন্ধুরা বলে, তার আত্মীয়রা বলে, এরপর তার যারা কর্মচারী আছে এই উডুপি জেলাতে, তারাও বলতে শুরু করে যে ম্যাডাম এরকম এরকম যাচ্ছে, এরকম ঘুরছে। এবার এই ভাস্করের কাছে প্রচুর টাকা ছিল, সে একটা ডিটেকটিভ এজেন্সি ভাড়া করে, সেখান থেকে প্রাইভেট ডিটেকটিভ দিয়ে এই কথার সত্যতাটা কতটা আছে সেইটা জানার জন্য তার পিছনে ডিটেকটিভ লাগায়। এবার রাজেশ্বরী যেখানে যায় তার পিছনে ডিটেকটিভ আছে, নিরঞ্জনের পিছনে ডিটেকটিভ আছে, এইদিকে নবনীতার পিছনেও ডিটেকটিভ আছে, তিনজনের পিছনে। এবং সমস্ত কিছু দেখে এবং অনেকগুলো পিকচার আসে এই ভাস্করের কাছে। এই সময় সমস্ত কিছু দেখে ভাস্কর ক্লিয়ারলি বুঝতে পারে যে হ্যাঁ, যে জিনিসগুলো রটেছিল তার বেশিরভাগটাই ঘটেছে, এই কারণে সেই জিনিসগুলো রটেছে। তো সেই ক্ষেত্রে ভাস্কর মানে রীতিমতন ভেঙে পড়ে, সে একা হয়ে যায় যে তার ওয়াইফ, তার সন্তান এইসব শেষমেশ করছে, তার কাছে এত টাকা পয়সা আছে, এইগুলো সে কাকে দেবে? তার ছেলে তার মায়ের সমস্ত কিছু জেনেও তার বাবাকে কোনোদিন বলেনি। তার ওয়াইফ যাকে সে এত বছর ধরে ভালোবাসে, তাদের বিয়ে হয়ে গেছে আজ প্রায় 25 বছর, কিন্তু 25 বছর পর তার ওয়াইফ এরকম কিছু করতে পারে সেটা তো সে কল্পনাতেও ভাবতে পারে না। তো সেই ক্ষেত্রে সে যখন বেশিরভাগ টাইমই বাইরে থাকতো না, তার আর বাইরে থাকার মন হলো না, সে সোজা চলে এলো উডুপিতে। এবার উডুপিতে এসে নিজের বাড়িতে আর ওঠেনি, সে তার ওয়াইফ আর সন্তানের মুখটাই দেখতে চায় না, সে সোজা তার যে হোটেল আছে সেখানে গিয়ে ওঠে। কয়েকদিন সেখানে থাকার পর সেই খবরটা রাজেশ্বরীর কাছে চলে যায় যে তোমার হাজব্যান্ড এখানে এসেছে, কিন্তু সে হোটেলে উঠেছে। এবার রাজেশ্বরী সোজা চলে যায় হোটেলে। হোটেলে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কেন থাকছো, বাড়ি থাকতে। তখন প্রথমে তো ভাস্কর ভেবেছিল যে আমি কিছুই বলবো না ওদেরকে, যে আমি পুরো ব্যাপারটা জানি, কিন্তু আলটিমেটলি কী হয়, ইমোশনাল একটা মানুষ হয় না, সে ইমোশনে সমস্ত কিছু বলে দেয় যে তুমি নিরঞ্জন ভট্টের সাথে এইসব করে বেড়াচ্ছ, যেটা আমার অজান্তে, আমার টাকায়, ইভেন তুমি আমার টাকায় তাকে একটা বাড়ি কিনে দিয়েছো, একটা গাড়ি কিনে দিয়েছো, সমস্ত কিছুর প্রমাণ দেখাতে চায়। এবার রাজেশ্বরী এই মুহূর্তে ধরা পড়ে গেছে। এবার ধরা পড়ে সে আর করবে কি, সে ওখানে কান্নাকাটি করতে থাকে যে তুমি ভুল বুঝছো, তোমাকে ভুল বোঝানো হচ্ছে, তুমি এরকম। এইটা নিয়ে হঠাৎ করেই রাজেশ্বরী কোথাও না কোথাও যেন ভাস্করের উপরেই দোষ চাপাতে থাকে, তাকে মিথ্যা মিথ্যা দোষারোপ করতে থাকে যে তোমারও সৌদি আরবে একটা অ্যাফেয়ার আছে, সেটা আমি জানি, তুমি যদি করেছো তাহলে আমি কেন করতে পারি না। এবার ভাস্কর তো অবাক হয়ে গেছে যে ভাই আমার কোথায় কোন সম্পর্ক আছে, আমি তো কিছু করিনি, আমি তো জাস্ট ব্যবসার কাজে যাই আর সেখান থেকে চলে আসি। তো এই ক্ষেত্রে ভাস্কর বুঝতে পারে যে তার ওয়াইফ পাক্কা খিলাড়ি, তো তার সাথে তার ছেলে, এবং সে মনে মনে ডিসাইড করে নেয় এনাফ is enough, আমার যত প্রপার্টি আছে সেই প্রপার্টির একটা ফুটি করি আমি আমার ওয়াইফকে, আমি আমার সন্তানকে দেবো না, যা আমি ইনকাম করেছি সমস্ত কিছু আমি আমার দাদাকে, ভাইকে, বোনকে, ফ্যামিলি মেম্বারদেরকে দিয়ে চলে যাব। এবং ভাস্কর নিজেও ডিসাইড করে যে সে সন্ন্যাস গ্রহণ করবে, সে সংসারেই আর থাকবে না, সে কোনো একটা ধর্মীয় স্থানে গিয়ে সন্ন্যাসী হয়ে সারা জীবনটা মানে বাকি জীবনটা সে কাটিয়ে দেবে। ভালো কথা। এর মাঝে সে আবার ব্যবসার কাজে, দেখুন ব্যবসা তো ফেলানো হয়ে গেছে, সে তো আর হুট করে ফেলে দিতে পারছে না, because তার অনেক এমপ্লয়ি আছে যারা তার উপর ডিপেন্ডেন্ট করছে। তো তাকে আবার সৌদি আরব যেতে হয়, সেখান থেকে ফেরত আসে, সোজা তার বাড়িতে যায় এবং বাড়িতে যাওয়ার পর সেখানে সে স্নান করে, খাওয়া দাওয়া করে অ্যান্ড তার পরের দিনের তারিখটাই হচ্ছে 29শে জুলাই 2016। এবং সেই দিনই তার মা গুলাবি শেট্টি উডুপির মণিপাল থানায় গিয়ে কমপ্লেন করে যে তার ছেলে মিসিং। থানাতে কমপ্লেনের পর তার ওয়াইফ এবং তার সন্তানকে ডাকা হয়। এতক্ষণ আপনারা সবই শুনেছেন যে তার ওয়াইফের ব্যাপারটা কি, তার সন্তানের ব্যাপারটা কি। এইবার পুলিশ তাদেরকে যখন কাউন্টার করে তখন পুলিশ তো কিছুই জানে না। পুলিশ এবার তদন্তের শুরুতেই তার ওয়াইফ এবং তার সন্তানের ব্যাপারটা দেখে এবং ভিতরে ভিতরে পুলিশেরও একটা আইডিয়া হয়ে যায় যে ব্যাপারটা কি ঘটতে পারে। এবং পুলিশ আগে থেকেই তদন্ত করে একটা জিনিস বার করে নেয় যে এই যে ভাস্কর শেট্টি আছে, তার কি সৌদি আরবে একটা নার্স ওয়াইফ এবং একটা 3 বছরের সন্তান আছে কি নেই। সেখানে তারা শিওর হয় যে এই যে ভাস্কর শেট্টির ব্যাপারে তার ওয়াইফ রাজেশ্বরী শেট্টি যা যা বলেছে সমস্তটা মিথ্যে। তারপরে এই রাজেশ্বরী শেট্টি এবং তার সন্তান নবনীত শেট্টিকে একসাথে বসে জেরা করে এবং সেইখানে তারা যে যে জিনিসগুলো বলে সেগুলো শুনলে আপনারা রীতিমতন চমকে যাবেন, আপনাদের গায়ে প্রত্যেকটা লোম খাড়া হয়ে যাবে। আমি বলেছিলাম না যে সে সৌদি আরব গেছিলো, তারপর সে বাড়িতে আসে, বাড়িতে এসে স্নান করে, খাওয়া দাওয়া করে, তারপর থেকে সে নিখোঁজ। কিন্তু এইখানে আমি একটু মিথ্যা বলেছিলাম, সেই মিথ্যাটা এটা যে ভাস্কর শেট্টি সেদিন বাড়িতে যায়, বাড়িতে যাওয়া মাত্রই তার ওয়াইফ, মানে সবসময় এই ভাস্কর শেট্টির একটা দোষ আছে সেইটা বলার জন্য সেই দিন ওই যে একটা মিথ্যে ইলিগাল অ্যাফেয়ারের ব্যাপার সে বানিয়েছিল মনে মনে, সেইটা নিয়ে তার হাজব্যান্ডের সাথে ঝগড়া করে। ইভেন তার যে ছেলে আছে সেও আসে, সে তার নিজের বাবাকে মারতে যায় যে তুমি কেন একটা ইলিগাল অ্যাফেয়ার করেছো আর নিজে অ্যাফেয়ার করেছো, করে আমার মায়ের নামে তুমি উল্টো পাল্টা বলছো, তোমার এত বড় সাহস হয় কি? কিন্তু এই সমস্ত কিছু ইগনোর করে ভাস্কর শেট্টি। সে জানে যে এরা কেন এই জিনিসটা করছে, তার কারণ তারা জেনে গেছে যে আমি এই সম্পত্তির এক ছিটে ফোটাও এই এদেরকে দেব না। সে বাথরুমে স্নান করতে চলে যায়। এর মাঝেই এই রাজেশ্বরী, নবনীত এবং ঘরে আর একজন আছে, তার নাম হচ্ছে নিরঞ্জন ভাট। তারা ওই 10 মিনিটেই একটা জিনিস ভাবতে শুরু করে যে একে যদি আমরা বাঁচিয়ে রাখি তাহলে সম্পত্তির উইল যখন তৈরি হয়ে যাবে আমরা একটা ছিটে ফোটাও কিছু পাবো না। নিরঞ্জনও বলে যে না, একে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখা যাবে না, তাহলে আমাদের সম্পর্কটাও আর কন্টিনিউ হতে পারবো না, না আমরা ভোগ বিলাসের মধ্যে থাকতে পারবো। তো সেই ক্ষেত্রে তারা চোখের ইশারাতে বুঝিয়ে দেয় যে হ্যাঁ, ভাস্কর শেট্টিকে সারা জীবনের জন্য এই পৃথিবী থেকে চলে যেতে হবে। ভাস্কর শেট্টি স্নান সেরে একটা গামছা কাঁধে, সরি টাওয়াল কাঁধে সে বাথরুমের দরজাটা খুলে, অ্যান্ড দরজাটা খোলা মাত্রই সে দেখতে পায় যে তিন মূর্তি দাঁড়িয়ে আছে, তার ওয়াইফ, তার সন্তান এবং অদ্ভুত একটা পিকুলিয়ার লোক যার সাথে তার ওয়াইফের একটা ইললিগাল অ্যাফেয়ার চলছে। এবং সেইটা দেখেও সে চুপচাপ থাকে, সে নিজের ড্রেসটা পরবে এরকম একটা রেডি হচ্ছে। সেই মুহূর্তে হঠাৎই তার চোখে রাজেশ্বরী কিছু একটা ছিটিয়ে দেয়, সে চিৎকার করে মাটিতে বসে পড়ে। অ্যাকচুয়ালি যে জিনিসটা ছিটিয়ে দিয়েছিল সেটা রান্নাঘর থেকে আনা চিলি পাউডার, এবং সেটা চোখে লাগলে চোখটা রীতিমতন জ্বলছে। সেই অবস্থায় সে মাটিতে গেড়ে চুপচাপ বসে তার চোখটা ডলছে, তার চোখ আরও জ্বলছে। সে চিৎকার করছে যে রাজেশ্বরী তুমি কেন এরকম করছো, তুমি আমার সাথে কি করতে চাও? এবং সেই মোমেন্টে দুটো লোহার রড হাতে একদিক থেকে নিরঞ্জন, আরেক দিক থেকে ভাস্কর শেট্টির নিজের ছেলে নবনীত, তারা গিয়ে তার বাবা মাথায় সোজা বাড়ি মারে এবং দুই চার বাড়িতেই ভাস্কর শেট্টির জীবন বেরিয়ে যায়। এবং মৃত্যুর পর তার বডিটাকে নিয়ে তারা কি করবে তারা খানিকক্ষণ ভাবে, ভাবার পর সেই বডিটাকে তারা গাড়ির ডিকিতে তোলে, সোজা তারা চলে যায় নিরঞ্জনের সেই আড্ডায়। সেখানে গিয়ে এই যে ভাস্কর শেট্টি আছে তার বডিটাকে পিস পিস করে। কিন্তু বডিটাকে পিস পিস করলেই তো সমস্ত কিছু হবে না, এখানে বডিটাকে তো ডিসপোজ করতে হবে, সেটা কীভাবে করবে? তখন নিরঞ্জন শেট্টি বলে যে একটা বুদ্ধি আছে, সেটা কি? যে যজ্ঞের পাত্রে আছে, যে পবিত্র জায়গায় হিন্দু ধর্মে যজ্ঞ করা হয়, সেই জিনিসটাকে রীতিমতন এই নিরঞ্জন ভটের মতন পিশাচগুলো নষ্ট করছে। তো যাই হোক, এর সত্ত্বে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি হিন্দু ধর্মের কোনো রকম কোনো কিছুতে কানেকশন নেই। তো যাই হোক, ওই যে টুকরো টুকরোগুলো আছে না, যেখানে যজ্ঞ করা হয়, সেই হাওয়ানের জায়গাটাতে আস্তে আস্তে মাংসটা দিতে থাকে এবং সেখানে আগুন চালিয়ে কাঠ দিয়ে রীতিমতন এই নিরঞ্জন ভট্ট জোরে জোরে মন্ত্র পড়তে থাকে, যাতে ওই মাংস পোড়া গন্ধটা যখন বেরোবে তখন বাইরে থেকে সেই গন্ধটা কেউ পেলে যাতে তারা বলতে পারে যে আমরা যজ্ঞ করছি, যজ্ঞর কাঠ পুড়ছে, এখানে একটা বলি দেওয়া হয়েছে। তো এই সমস্ত ভেবে তারা যখন ওই বডির পার্টটাকে প্রায় ডিসপোজ করে ফেলেছে, সেই সময় ভাস্কর শেট্টি প্রায় 12 থেকে 14 ঘন্টা নিখোঁজ হয়ে গেছে। তার মা গুলাবি শেট্টি সব জায়গায় তাকে খুঁজে বেড়াচ্ছে, তার ফোন সুইচ অফ। সেই ক্ষেত্রে গুলাবি শেট্টি এই ভাস্কর শেট্টির যে ড্রাইভার আছে তাকে ডেকে বলে যে দেখ তো ভাস্কর কোথায়। এবং খুঁজতে খুঁজতে এই ভাস্করের যে ড্রাইভার আছে সেও জানতো যে এই যে আমাদের যে বৌদি আছে মানে রাজেশ্বরী এবং তার সাথে নিরঞ্জনের একটা অ্যাফেয়ার চলছে। তো সে সোজা এই নিরঞ্জন ভটের আড্ডায় চলে যায় এবং সেখানে গিয়ে দেখে যে একটা হবন চলছে, হবন যেখানে হচ্ছে সেখানে একটা পোড়া পোড়া গন্ধ আসছে। এবং এই জিনিসটা জিজ্ঞাসা করা মাত্রই রাজেশ্বরী শেট্টি বলে যে ছেলে আবার অসুস্থ হচ্ছে, এই কারণে আমি 10টা মুরগি এখানে বলি দিয়েছি, বলি দিয়ে এখানে আহুতি দিয়েছি, তো সেই কারণে গন্ধ বেরোচ্ছে। ড্রাইভার চলে যায় সেখান থেকে, কিন্তু তার না খানিকক্ষণ পর কোথাও একটা কিছু সন্দেহ হয় এবং সে ফিরে আসে। ফিরে আসার সময় সে দেখতে পায় যে যজ্ঞের আগুন প্রায় লিভে গেছে। সেই সময় সে সাহস করে সেই আগুনের মাঝেই সে হাত দিয়ে দেয় এবং হাত দিয়ে সে কিছু হাড় নিজের হাত করে তুলে নিয়ে আসে এবং সে ক্লিয়ারলি দেখে বুঝতে পারে যে এই হাড়গুলো কোনোভাবেই কোনো মুরগির হাড় হতে পারে না। সেই মুহূর্তে ড্রাইভার বলে যে তোমরা কি করছো এখানে?
তখন রাজেশ্বরী বলো যে এই ড্রাইভার, তুই তোর মতন থাক, বেশি বাড়িস না, বাড়লে তোর অবস্থাও তোর মালিকের মতন করে দেবো। এইখানে লাশ আছে ভাস্কর শেট্টি তোর মালিকের, তো তোকে আমরা টাকা দেবো, তো তুই এখানে চুপচাপ থাকবি, তোকে একটা ভালো জায়গায় জব পাইয়ে দেবো আমরা। তো সেই ক্ষেত্রে ড্রাইভার ওই ভয়তে চুপচাপ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ড্রাইভার চলে যায়। এরপর গুলাবি শেট্টি তো থানায় যায়, থানাতে গিয়ে এদেরকে ডাকা হয়, এরা এই সমস্ত জিনিসগুলো বলে। এরপর এদের তিনজনকে অ্যারেস্ট করা হয়। এটা হচ্ছে 2016 সালের ঘটনা। এরপর চলে আসে 2021 সাল। 2021 সালে এদের সবাইকে, মানে এদের তিনজনকে আজীবন কারাবাস দেওয়া হয় এবং যে ড্রাইভার আছে তাকে ছেড়ে দেওয়া হয়।
আমি যেই কথাটা একদম লাস্টে আপনাদেরকে বলবো বলেছিলাম যে এই যে ছেলেটা আছে নবনীত, সে যে সবসময় অসুস্থ থাকতো, কিন্তু প্রত্যেকটা ডাক্তার তাকে বলতো যে টেস্টে প্রত্যেকটা জিনিস নর্মাল এসছে। তো এইখানে না মানুষের একটা মাইন্ডেরও ব্যাপার থাকে। বিদেশে এরকম একটা কেস হয়েছিল যেখানে একটা মহিলা তার মেয়েকে সবসময় অসুস্থ করে রাখতো সবার কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য। তো এইখানে কোনোভাবে এই রাজেশ্বরী এইভাবে সিম্প্যাথি গ্যাদার করার জন্য তো কোনো কিছু করেনি। হতেই পারে যে একটা টাইমে গিয়ে তার ওই যে নিরঞ্জন আছে তাকে ভালো লেগেছে, তো সেই কারণে তার ছেলের মাধ্যমে এই প্রেমটা বা অবৈধ সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য ছেলেকে সুস্থ করার একটা জিনিস দেখাচ্ছে। হতেই পারে যে রাজেশ্বরী তার নিজের ছেলেকেই ওষুধ দিয়ে অসুস্থ করে রেখেছে যাতে তার স্বামীর ফোকাসটা তার উপর থাকে। এরকম অনেক কিছুই কিন্তু হতে পারে।
তো এই ছিল আজকের একটা অদ্ভুত ঘটনা। দেখুন, মানুষ বিশ্বাস করতে করতে সেই বিশ্বাসের সুযোগটা কিছু অসৎ মানুষ, এই নিরঞ্জন ভট্টের মতন কিছু অসৎ মানুষ নিয়ে নেয়। তো সবসময় কিন্তু সাবধান থাকবেন এই রকম মানুষের কাছ থেকে। সবসময় সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর, সেটা আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন, উপরওয়ালা, এদের উপরই আপনারা বিশ্বাস রাখবেন। বাদ বাকি কারোর উপর কখনো বিশ্বাস করবেন না। কেউ কোনো ম্যাজিক করতে পারবে না। শুধুমাত্র ম্যাজিক হয় আপনার কর্মের মাধ্যমে। আপনি ভালো কর্ম করলে আপনার ফলটাও ভালো হবে, আপনার জীবনটাও ভালো যাবে। তো সবসময় কর্ম করে যান, বিজ্ঞানের পথে চলুন, সৃষ্টিকর্তার উপর সবসময় বিশ্বাস রাখুন। তো এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। এবং সপ্তাহে এই রকম বেশ কিছু ইন্টারেস্টিং সত্য ঘটনা দেখতে চাইলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।